আসসালামু আলাইকুম। jerseyচাইয়ের সকল ক্রেতাবিন্দুদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ইসলামে ঈদুল আজহার গুরুত্ব অনেক তাৎপর্যপূর্ণ। আজকের এই দিনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করতে নিয়ে যায় এবং আল্লাহ সন্তুষ্ট প্রকাশ করে সেই অবস্থাতে একটি দুম্বা প্রেরণ করে এবং ইসমাইল আলাইহিস সালামের বদলে দুম্বাটি কোরবানি হয়ে যায় এবং সেই দিন থেকে সকল মুসলিম উম্মাহ এই দিনটিকে ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে পশু কোরবানির মাধ্যমে ঈদ উদযাপন করে এবং তার সাথে সাথে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয় হজ্জ এই দিনটিতে সম্পূর্ণ হয় এবং পশু কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করে হাজিগণেরা। পরিশেষে বলতে চাই, ঈদ হোক ভ্রাতৃত্বের, ঈদ হোক বন্ধনের, ঈদ বয়ে আনুক সবার মাঝে শান্তি। আপনারা সকলে আমাদের jerseyচাই পেজে আমন্ত্রিত এবং অবশ্যই অবশ্যই আমাদের jerseyচাই পেজটি ঘুরে দেখবেন, আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো চেক আউট করবেন। আর যারা আমাদের থেকে এতদিন যাবৎ জার্সি ক্রয় করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহকের ইচ্ছেটাকে প্রাধান্য দিতে এবং সবসময় বেস্ট কোয়ালিটির জার্সিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। আস্থা রাখুন jerseyচাই। আবারও ঈদ মোবারক।